হ্যালো ভিউয়ার্স, সকলকে জানাই আন্তরিক সালাম, প্রীতি ও শুভেচ্ছা। আসলে আমরা আজকের এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব যে আমরা স্বপ্নের বাড়ি নির্মাণ করি। এই স্বপ্নের বাড়ি নির্মাণ করার সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে ছাদ। যখন ছাদ আমরা করি, এই ছাদ করার পরে আমরা একটা বড় গুরুত্বপূর্ণ ভুল করি, যার কারণে আমাদের ছাদের অনেক ক্ষতি হয়। একটা নির্দিষ্ট সময় পরে ছাদটা ফেটে যায়, কিন্তু আমরা জানি না যে এই ছাদ করার পরে আমরা কি কি ক্ষতি করলাম এবং কোন কোনটা আমাদের করা উচিত ছাদ ঢালাইয়ের পরে, সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করবো ভিউয়ার্স। তো আজকের ভিডিওতে যারা পর্যন্ত শুধু দেখেন তাহলে অবশ্যই জানতে পারবেন আমরা ছাদ ঢালাইয়ের পরে কোন ভুলের কারণে আমার ছাদটাকে আমি নিজেই ধ্বংস করছি, আর পাশাপাশি আমাদের সেই ভুল যেন না হয় সেক্ষেত্রে আমরা কি করতে পারি সেই ভিডিওতে আজকে আপনি আমাদের জানাবো। ভিউয়ার্স, আমরা দেখি এই ছাদ ঢালাইয়ের পরে ছাদ ঢালাইয়ের পরে আমরা যেটা করি, এই যে মনে করেন আমরা চিন্তা করি যে এই ছাদের এক পানি বা কিউরিং করা উচিত। এই কিউরিং করার জন্য আমরা সচরাচর পানি দিয়ে থাকি। এই পানি দেওয়ার সময়টা সব থেকে গুরুত্বপূর্ণ, কত সময় পরে আমরা এই যে কিউরিং এর জন্য আমরা এখানে পানি ব্যবহার করব। তা আমরা সবসময় চেষ্টা করি যে আমরা এই ছাদের এই পাশ দিয়ে আমরা একটা করে ইট আগে গাঁথবো, তারপরে পানি দেবো। এর জন্য আমরা এক থেকে দুই দিন অপেক্ষা করি। এটা হচ্ছে সব থেকে আমাদের বড় ভুল। আমাদের সব থেকে মনে রাখতে হবে, আবার বলি, বারো ঘন্টা পার হওয়ার পর পরই আমাদেরকে এই ছাদের পানি ব্যবহার করতে হবে। অবশ্যই ছাদে বারো ঘন্টা ঢালাই বারো ঘন্টা শেষ হওয়ার পর আমাকে এই ছাদে পানি দিতে হবে ভিউয়ার্স। এর জন্য আমাদের প্রথমত যেটা করানো উচিত, আমরা ওই যে ইট গাঁথার অপেক্ষায় বসে থাকবো না। একদিক থেকে ছাদ ঢালাই শেষ হবে, ছাদ ঢালাই যখনই শেষ হবে তখনই আমরা কি করব, সেই সময় আমরা আমাদের ছাদের পাশ দিয়ে এমন আকারে একটা সুরকি কিংবা সিমেন্ট বালি দ্বারা আমরা এরকম লাইন তৈরি করে রাখবো, যাতে আমরা বারো ঘন্টা পার হওয়ার পরপরই আমরা যেন এই পানি ব্যবহার করতে পারি। এরপরে আমরা একটা ক্ষতি করি যে আমরা এই যে বিল্ডিং এর চারিপাশ দিয়ে ইট গাঁথার ফলে আমরা অনেক সময় কি করি, অনেক লোক এই ছাদে কাজ করি, যেটা আসলে ছাদ ঢালাইয়ের পরে খুবই ক্ষতিকারক। এই ছাদ ঢালাইয়ের যখন আমরা করি, তারপরে ছাদের এই কংক্রিটটা নরম থাকে, নির্দিষ্ট শক্তি অর্জন করার আগ পর্যন্ত ছাদটাকে নরম থাকে। তখন আমরা যদি বারবার ওখানে ইট ফেলি, যদি আমরা ওর উপরে অধিক পরিমাণ লোক হাঁটাচলা করি, তাহলে কি হয়, ওই কংক্রিটটা নরম থাকে, যার ফলে কি হয়, অনেক পরিমাণে ক্ষতি হয়। এই জন্য আমাদের উচিত কংক্রিটের নির্দিষ্ট শক্তি অর্জন না পর্যন্ত অধিক পরিমাণ ভারী জিনিস এবং বারবার বেশি পরিমাণ লোক ওর উপরে হাঁটাচলা করা অবশ্যই ঠিক নয়। এজন্য আমরা ওই ইট গাঁথার অপেক্ষায় থাকবো না, আমরা সঙ্গে সঙ্গে কি করব, এই যে পাশ দিয়ে আমরা যে চারিপাশ দিয়ে আমরা এরকম আইল করে নিব এবং অবশ্যই একুশ থেকে আঠাশ দিন আমরা পানি দ্বারা কিউরিং করব। অবশ্যই চিন্তা করবেন, যদিও আপনারা ইট দিয়ে গাঁথেন তো অবশ্যই বারো ঘন্টার পরপরই আপনারা বস্তা কিংবা পানি দিয়ে অবশ্যই আস্তরণ দিয়ে আপনারা ভেজাবেন। অবশ্যই খেয়াল রাখবেন বারো ঘন্টা পার হওয়ার পরে অবশ্যই আমি পানি দেবো, ইট গাঁথা বা অন্য কোনো কারণে আমরা করবো না। আর একুশ দিন কিংবা আঠাশ দিনের আগে অধিক পরিমাণ লোক আমরা এই ছাদের উপরে হাঁটাচলা করব না এবং মালামাল ফেলবো না। এটা আমাদের কি হয়, এই ছাদের কংক্রিট অধিক পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়, যার ব্যাকফিট আমরা পরবর্তীতে ভোগ করি। তো ভিউয়ার্স, আপনারা অনেকে জানতে পারলেন যে ছাদ ঢালাইয়ের পরে আমরা কি ভুলটা করি আর কোন ভুলটা করা যাবে না, সে ভিডিওতে জানতে পারলেন। তা ভিউয়ার, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিনিয়ত এমন গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন।